নমস্কার, আমি ঐশ্বর্য সাহা মহি, সনাতনী পাঠশালা অ্যান্ড চ্যারিটেবল অ্যাক্টিভিটিসের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনলাইন গীতা পাঠ প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডের ক বিভাগের একজন প্রতিযোগী হিসেবে আমার গীতা পাঠ উপস্থাপন করছি। আমার পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয় সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্ম ফলম শ্রীকৃষ্ণার্পণমস্তু। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ ভগবদ্গীতা অথ গীতার ষোড়শ অধ্যায়ঃ দৈবাসুর সম্পদ বিভাগ যোগাঃ 23 ও 24 নং শ্লোক। শ্রী ভগবানুবাচ যশাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্ততে কামকারতঃ ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখं ন পরাं গতিম। তস্মাৎ শাস্ত্রं প্রমাণं তে কার্য অকার্য ব্যবস্থিত জ্ঞাতুং वा শাস্ত্রবিধানুক্তম কর্ম কর্তুমিহার্হসি। শ্রী ভগবান বললেন, হে পার্থ, যে ব্যক্তি শাস্ত্রবিধি না মেনে নিজ খেয়াল খুশি মতো আচরণ করে সে সিদ্ধি লাভ করতে পারে না, তার সুখও হয় না, পরম গতি বা মোক্ষ লাভও হয় না। অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই প্রমাণ। সুতরাং শাস্ত্রীয় বিধানে তোমার যে কর্ম নির্ধারিত আছে তা জেনে তোমার সেই কর্মই করা উচিত পার্থ। গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলির্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্ব অর্থজ্ঞানমঞ্জুরি। ॐ यदक्षरं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তুবৎ প্রসাদ জগদ্গুরু। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ॐ শান্তি ॐ শান্তি ॐ শান্তিঃ। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। জয়।